বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের জন্য দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড। সেখানে অধিনায়ক করা হয়েছে শাই হোপকে। মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব বাংলাদেশের বিপক্ষে তারা যে টি-20 স্কোয়াডটা দিয়েছে সেই স্কোয়াডটাতে কারা কারা আছে। তার আগে যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেন। বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের টি-20 দলে অধিনায়ক শাই হোপ আছে, আছে আকিল আথানেজে, আছে আকিল আগস্ট, আছে রোস্টন চেজ, আছে জেসন হোল্ডার, আছে আকিল হোসেন, আমির জাঙ্গুর মতো ক্রিকেটার আছে, সামার জোসেফে, ব্র্যান্ডন কিং, যারা অত্যন্ত ভালো খেলছে টি-20 ক্রিকেটে। আরও আছে গুড়াকেশ মতি, আছে রোভম্যান পাওয়েল, আছে শেরফান রাদারফোর্ড, আছে জেইডেন সিলস, আছে রোমারিও শেফার্ড ও রোমারিও সিমন্স। মূলত এই দলটা অত্যন্ত শক্তিশালী টি-20তে, আবার দুর্বল দল, কেননা তারা টি-20 দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন হলেও গেইল, আন্ডার রাসেল বাবুরা হারিয়ে যাওয়ার পর তারাও হারিয়ে গেছে। কেননা গেল যে তারা খেলেছে একটি সিরিজ নেপালের বিপক্ষে, সেই সিরিজটাও তারা 2-1-এর ব্যবধানে হেরেছে। এবং তাই বাংলাদেশ আশাবাদী, কেননা বাংলাদেশ ওয়ানডেতে খারাপ খেললেও টি-20 টানা কয়েকটি সিরিজ জিতে টি-20 দারুণ খেলছে। সেই হিসেবে ওয়েস্ট ইন্ডিজকে হারানো বাংলাদেশের জন্য তেমন কঠিন হবে না, কারণ এই দলটাকে বাংলাদেশ ঘরের মাটিতে হারানোর সামর্থ্য রাখে এবং বাংলাদেশের সেই সামর্থ্য আছে বলা যায়।